দেখো ওই যে দেখো দেখো মনে হচ্ছে ওই হাড়ির মধ্যে কোন বাচ্চার কান্নার আওয়াজ ভেসে আসছে মনে হচ্ছে ওই হাড়িতে কারোর বাচ্চা ভাসিয়ে দিয়েছে ওগো ওদিকে চলো না ওই বাচ্চাটাকে যে করেই হোক আমাদের বাঁচাতে হবে তুমি এখনি যাও তুমি গিয়ে ওই হাড়িটাকে ধরে নিয়ে এসো ওই বাচ্চাটাকে আমাদের ভাসমান বাড়ি হে আল্লাহ যেভাবে বৃষ্টি হচ্ছে দেখে তো মনে হচ্ছে এবার বন্যা না না পর্যন্ত বৃষ্টি থামলেই না শেফী মা বন্যা হবে মা মা বন্যা হলে তো বাড়িঘর সব ভাসিয়ে নিয়ে আর আমরা মারা যাব মা না মা এই সব বলতে নেই জীবন মরণ সব আল্লাহর হাতে তার মৃত্যু কিভাবে হবে কখন হবে সেটা আল্লাহই ভালো জানে তুই এখন ঘুমিয়ে পড় মা আমি তো আছি তোর সাথে ঠিক আছে মা ওডি দেখো আমাদের ঘরে কত পানি চলে এসেছে আমাদের ঘর তো পানিতে ডুবে যাচ্ছে মা আরে হ্যাঁ তাই তো দেখছি মনে হয় বন্যা হয়ে গেছে কাল বন্যার কথা বললাম আর এখনি বন্যা হয়ে গেল মা টিয়া তুই ঘরে থাক আমি বাহির থেকে আসছি দেখি বাহিরের কি অবস্থা যা ভেবেছিলাম তাই হয়েছে পুরো গ্রাম পানিতে ডুবে গেছে এখন এই মেয়েটাকে নিয়ে এই বন্যার মাঝে আমি পুরো গ্রাম পানিতে ডুবে গেছে আমাদের ঘরও যে কোনো সময় ডুবে যেতে পারে তাই চল মা আমরা এখন আমাদের ঘরে চলে আশ্রয় নেই মা আমাদের ঘরে চলে আশ্রয় নিতে হবে কেন ঘরে চলে আশ্রয় নেওয়ার থেকে আমরা বরং মামার বাড়ি চলে যাই মা রে মামার বাড়ি কি করে যাব রে মা আমাদের কাছে তো কোনো নৌকা নেই আচ্ছা ঠিক আছে মা মা আমরা তো ઘરે চলে আসরই নিলাম মারে খাওয়ার মতো তো কিছুই নেই যা ছিল সব বন্যারে ভেসে গেছে তবে আমার কাছে কিছু শুকনো মুড়ি আছে এখন বরং তুই এই মুড়িগুলোই খেয়ে নে ঠিক আছে মা তুমিও খাও নারে মা তুই খা আমার কি বললি নেই তুমি তো কাল রাত থেকে না আছো তাই তুমি না খেলে আমিও খাবো না এই বলে দিলাম কিন্তু মা টিয়া এইখানে যে খুব অল্প মুড়ি আছে দুজনের হবে না হবে মা হবে এবার তুমি খেয়ে নাও তো লক্ষ্মী মেয়ে আমার আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া আল্লাহ আমায় তোর মতো একটা লক্ষ্মী মেয়ে দিয়েছে খুশি মা এত পানি হয়েছে আমাদের ঘরের চালা অবধি চলে এসেছে না জানি ঘরটা কখন ডুবে যায় আমাদের যদি বন্যার পানি বাসিয়ে নিয়ে যায় তখন কি হবে মা তুই এত চিন্তা করিস না তো মা তোকে নিয়ে এত পানির মধ্যে আমি কি করে বের হব বল তুই এখানে একটু বসে থাক আমি দেখি যদি থাকার একটা ব্যবস্থা করতে পারি ও মা তুমি আমাকে রেখে কোথায় চলে যাবে আমার যে একা একা ভীষণ ভয় লাগবে তুমি কোথায় যাবে মা আমাকে ছেড়ে যেও না মা তুই ভয় পাস না মা এই বন্যার পানির মধ্যে যদি তখন নিয়ে যাই তাহলে তো ডুবে যাওয়ার সম্ভাবনা আছে আগে আমি নিরাপদ একটা জায়গার ব্যবস্থা করি তারপর না হয় তোকে এসে নিয়ে যাব একটু কষ্ট করে বসে থাক মা আচ্ছা ঠিক আছে মা আমি তাহলে বসে থাকি তুমি কিন্তু তাড়াতাড়ি চলে আসবে বাগিনী বাবি আপনি আমাকে আপনাদের বাড়িতে একটু আশ্রয় দেন না আমি বন্যার পানির মধ্যে আমার মেয়েটাকে নিয়ে যে ভীষণ বিপদে পড়ে গেছি আমার ঘরের চালা অবধি পর্যন্ত পানি উঠে গেছে আপনার বাড়ির যদি একটু থাকতে দিতেন আমি আমি তো এমনিতেই আপনার বাড়িতে কাজ করি না হয় আপনার বাড়িতে থেকেই এক কাজ করে দিব তাহলে তো আপনারই সুবিধা হবে না রে শেফা আমার বাড়িতে কি করে তোকে থাকতে দিব তুই তো দেখেছিস আমার ঘর অব্দি পানি চলে এসেছে এখন আমি তোকে কি করে আশ্রয় দিব বল আর দুই তালায় তো আমাদের নিজেদেরই থাকতে হয় আবার ভাড়াটিও আছে তবে একটা গর খালি আছে যদি কেউ অনেক টাকা ভাড়া দেয় তাহলেই রাখতে পারি ভাগিনী আপনার বাড়িতে কাজ করে যেই টাকা পাই সেই টাকা থেকে না হয় ভাড়ার টাকাটা কেটে রাখবেন আমাকে ফিরিয়ে দিবেন না ভাগিনী বাবি আমি যে বড্ড বিপদে পড়ে যাব আমার মেয়েটাকে নিয়ে আপনি আশ্রয় না দিলে যে আমার মেয়েটাকে নিয়ে পানির মধ্যে ডুবে মরতে হবে না রে শেফা আমার বাড়ির ভাড়া অনেক বেশি আবার এখন তো বন্যার সিজন এখন তো বাড়ি ভাড়া আরও বাড়িয়ে দিব আর তুই যেই টাকা বেতন পাস তাতে আমার বাড়ি ভাড়া হবে না তুই এখানে দাঁড়িয়ে না থেকে অন্য জায়গায় গিয়ে খোঁজ কর ও মা আবার তো দেখি বৃষ্টি শুরু হয়ে গেল আমার যে খুব ভয় লাগছে মা ও মা কোথায় গেলে তুমি তাড়াতাড়ি ফিরে এসো আমার যে খুব ভয় লাগছে এই বৃষ্টিতে পানিতে শুধু বাড়তেই আছে আমার মা এখনো আসছে না কেন মা ও মা তাড়াতাড়ি আসো তুমি এটা কি আসছে এই দিকে এটা দেখে যে আমার আরো ভীষণ ভয় লাগছে তুমি ভয় পেও না মিষ্টি মেয়ে আমি তো জল পড়ি আমি সমুদ্র থেকে এই বন্যার পানিতে ঘুরতে এসেছি তোমার কি হয়েছে তুমি এইভাবে কাচ্ছ কেন জলপরি তুমি জলপরি জানো জলপরি বন্যার পানিতে আমাদের ঘরটা যে ডুবে গেছে আমার মা আর আমি এখন কোথায় যাব আমাদের যে যাওয়ার মতো কোনো জায়গা নেই আমার মা সেই কখন গিয়েছে একটি থাকার জায়গা খোঁজার জন্য কিন্তু এখনো আসছে না আমি যে একা একা এখানে বসে আছি আমার মাকে ছাড়া আমার এখানে খুব ভয় লাগছে তুমি ভয় পেও না মিষ্টি মেয়ে আমি তোমাকে সাহায্য করছি আর এই বাড়িটা আমি তোমাকে দিয়ে দিচ্ছি এটাতে তোমরা থাকতে পারবে আর এটা কখনো পানিতে ডুবে যাবে না তোমাদের যতদিন খুশি ততদিন তোমরা এই বাড়িতে থাকতে পারবে আর তোমাদের কোনো প্রয়োজন পড়লে আমাকে ডেকো আমি সাহায্য করতে চলে আসব। আর শোনো তোমাদের এই ঘরের মধ্যে খাবার দাবারেরও কোনো অভাব থাকবে না যা খেতে চাইবে তাই খেতে পারবে জলপরি তুমি তো অনেক ভালো এই বাসমান কাটের বাড়িতে আমি আর আমার মা থাকবো আমার অনেক খিদেও পেয়েছে এই বাসমান কাটের বাড়িতে ঢুকে আমি এখন অনেক খাবার খাবো আর গ্রামের সকল অসহায়দেরকে সাহায্য করব তোমাকে অনেক অনেক ধন্যবাদ জলপরি তোমার সাথে কথা বলে আমারও খুব ভালো লেগেছে তোমরা ভালো থেকো আর প্রয়োজন হলে আমাকে দেখো আমি এখন চলে যাচ্ছি বিদায় বন্ধু ভালোই হয়েছে জলপরিটা আমাদেরকে ভাসমান কাঠের বাড়িতে দিয়ে গেছে এই বাড়িতে এখন আমি অনেক খাবার খেতে পারবো আর গ্রামের সবাইকে সাহায্য করতে পারবো ও মা তোমার আসতে এত দেরি হলো কেন তুমি না আসাতে আমি তো অনেক ভয় পাচ্ছিলাম কিন্তু মা তুই এই বাসমান কাঠের বাড়িটা কোথা থেকে পেলি এই বাড়িটা তো দেখছে পানির মধ্যে সুন্দর করে বাসছে জানো মা আমি যখন একা একা বসে খাচ্ছিলাম তখন জল জলপরি আসে আর এই জলপরিটি এসে আমাকে এই বাসমান কাঠের বাড়িটা দিয়েছে জলপরি বলেছে এই বাসমান কাঠের বাড়িতে অনেক খাবারও আছে আর সেই খাবারগুলো আমরা যখন খুশি তখনই খেতে পারবো আর সবাইকে সাহায্য করতে পারবো আর যখন কোনো বিপদ হবে তখন জলপরীকে ডাকলেই সাথে সাথে জলপরি চলে আসবে হ্যাঁ রেটিয়া তাহলে তো ভালোই হলো আমারও খুব খিদে পেয়েছে চল এখন আমরা কিছু খেয়ে তারপর বাসমান কাঠের বাড়িটা নিয়ে গ্রামের অন্যদেরকে সাহায্য করি হ্যাঁ মা আমারও খুব খিদে পেয়েছে চলো মা তুমি আর আমি ধৈজনে মিলে খেয়ে তারপর গিয়ে সবাইকে সাহায্য করি এরপর টিয়াও তার মা বাসমান কাঠের বাড়িটা নিয়ে সবাইকে সাহায্য করতে যায় মা দেখো ওইখানে মুন্নিকাখিনাই বসে আছে সাথে টিকিউ বসে আছে চলো মা আমরা ওদেরকে সাহায্য করি হ্যার এটিয়া চল ওদেরকে সাহায্য করি মুন্নি বাবি তাড়াতাড়ি আমাদের এই বাসমান কাঠের বাড়িতে উঠে পড়ুন না হলে যে মেয়েটাকে নিয়ে ডুবে মরে যাবেন শেফা আজকে ধরে বাসমান কাটের বাড়ির জন্য আমরা মাওমে বেঁচে গেলাম ওই যে দেখো দেখো মনে হচ্ছে ওই হাড়ির মধ্যে কোন বাচ্চার কান্নার আওয়াজ ভেসে আসছে মনে হচ্ছে ওই হাড়িতে কারোর বাচ্চা ভাসিয়ে দিয়েছে ওগো ওদিকে চলো না ওই বাচ্চাটাকে যে করেই হোক আমাদের বাঁচাতে হবে তুমি এখনি যাও তুমি গিয়ে ওই হাড়িটাকে ধরে নিয়ে এসো ওই বাচ্চাটাকে আমাদের বাঁচা